দিদিমণি হলেন দিদি নম্বর ওয়ান। স্কুল ঘুরে দেখলেন, পড়ুয়াদের পড়াও ধরলেন, ঠিক উত্তর পেয়ে করলেন প্রশংসাও। হুগলির Pandua র খন্নানে প্রাথমিক স্কুল পরিদর্শনে গিয়ে এই ভূমিকাতেই দেখা গেল হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়কে।
দিন কয়েক আগে আচমকা চুঁচুড়ার হাসপাতাল পরিদর্শনে গিয়েছিলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। হাসপাতালে পরিবেশ পরিস্থিতি দেখে অসন্তোষও প্রকাশ করেন। বৃহস্পতিবার হুগলিরই Pandua গ্রামীণ হাসপাতালে যান রচনা, ঘুরে দেখেন হাসপাতাল। হাসপাতালের পরিচ্ছন্নতা নিয়ে প্রশ্ন তোলেন। রোগীর সঙ্গে অনেক লোক ঢুকে যাচ্ছে বলেও অভিযোগ করেন হাসপাতালের সুপারকে।
আমি 5 বছর আছি, আমি চেষ্টা করবো দিদির সাথে কথা বলে কতটা কি ইমপ্রুভমেন্ট করা যায়, সেটা তো পরের ব্যাপার। কিন্তু এখন আমাদের চলাকালীন প্রত্যেক দিনের দৈনন্দিন জীবন চালানোর জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা, বাইরে সিকিউরিটি থাকতে হবে, একজন পেশেন্টের সাথে 10 জন লোক ঢুকতে পারে না।
হাসপাতাল ঘুরে Pandua র খন্নান প্রাথমিক স্কুল পরিদর্শন করেন রচনা। সেখানে দিদিমণির ভূমিকায় দেখা যায় হুগলির দিদি নাম্বার ওয়ানকে।
হ্যাঁ, সব ঠিকঠাক উত্তর দিয়েছে, সবাই ঠিকঠাক উত্তর দিয়েছে, ভালো স্টুডেন্ট সবাই। কিন্তু সরকারি স্কুলেও তো ইংরেজি পড়ানো হয়, এরকম তো নয় যে সরকারি স্কুলে ইংরেজি পড়ানো হয় না। বিশ্বাস রাখতে হবে এবং সরকারি স্কুলে যাতে বাচ্চা বা পাশ করতে পারে, ইংরেজিতেও ভালো মার্কস পেয়ে, সেটাও নিশ্চয়ই হবে, কেন হবে না?
স্কুল ও হাসপাতালের উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছেন রচনা। হুগলি থেকে বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.